নমস্কার। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শোনাব শ্রী শ্রী মা সারদা দেবীকে লেখা নিবেদিতার একটি অবিস্মরণীয় চিঠি। কেমব্রিজ, রবিবার 11ই ডিসেম্বর 1910। আদরিণী মাগো, আজ সকালে খুব ভোরে গির্জায় গিয়েছিলাম সারার জন্য প্রার্থনা করতে। সেখানে সবাই মেরির কথা ভাবছিল। হঠাৎ আমার মনে পড়ে গেল তোমার কথা। তোমার মিষ্টি মুখ, তোমার ভালোবাসায় ভরা চোখ, তোমার সাদা শাড়ি, হাতের বালা, সব কিছু সামনে ভেসে উঠল। তখন ভাবলাম, অভাগী সারার রোগের ঘরটিকে শান্তিতে আর আশীর্বাদে ভরিয়ে দিতে পারে একমাত্র তোমারই পরশ। আর মাগো, জানো কি, ভাবলাম সন্ধ্যাবেলায় শ্রী শ্রী ঠাকুরের পুজোর সময় তোমার ঘরে বসে ধ্যানের চেষ্টা করে কি বোকামি করতাম। কেন বুঝিনে যে তোমার শ্রীচরণের কাছে ছোট্ট মেয়েটির মতো বসে থাকাটাই সব কিছু। মা মাগো, ভালোবাসায় ভরা তুমি। তোমার ভালোবাসায় আমাদের মতো উচ্ছ্বাস বা উগ্রতা নেই। তা পৃথিবীর ভালোবাসা নয়, স্নিগ্ধ শান্তি তা। কল্যাণের জন্যই তোমার ভালোবাসা, অমঙ্গল করে না সেই ভালোবাসায়। সোনার আলোয় ভরা তা, খেলায় ভরা। সেই যে রবিবারটি কয়েক মাস আগে পুণ্য ভরা সেই দিনটিতে গঙ্গায় স্নান সেরে ছুটে তোমার কাছে ফিরে এসেছিলাম এক মুহূর্তের জন্য, তখন তুমি আশীর্বাদ করেছিলে। আর কি যে শান্তি আর মুক্তিবোধ করেছিলাম সেদিন তোমার বাঞ্ছিত আবাসে। প্রেমময়ী মাগো, তোমাকে যদি একটি অপরূপ স্তোত্র কিংবা প্রার্থনা লিখে পাঠাতে পারতাম, কিন্তু জানি সেও যেন তোমার তুলনায় শব্দমুখর কোলাহলময় শোনাবে। সত্যই তুমি ঈশ্বরের অপূর্বতম সৃষ্টি, শ্রীরামকৃষ্ণের বিশ্বপ্রেম ধারণের নিজস্ব পাত্র। যে স্মৃতিচিহ্নটুকু তিনি তার সন্তানদের জন্য রেখে গেছেন, যারা নিঃসঙ্গ, যারা নিঃসহায়। আমরা তোমার কাছে খুব শান্ত হয়ে চুপটি করে বসে থাকব, তবে মজা করবার জন্য একটু আধটু গোলমাল করব বই কি। সত্যিই ভগবানের অপূর্ব রচনাগুলি সবই নীরব, তা অজানিতে আমাদের জীবনের মধ্যে প্রবেশ করে, যেমন বাতাস, যেমন সূর্যের আলো, বাগানের মধুগন্ধ, গঙ্গার মাধুরী। এই সব নীরব জিনিসগুলো সব তোমারই মতো।
বেচারা সারার জন্য তোমার শান্তির আঁচলখানি পাঠিও। রাগ দ্বেষের অতীত সমুচ্চ শান্তিতে সমাহিত থাকে নাকি তোমার ভাবনা। তা কি পদ্মপাতায় শিশির বিন্দুর মতো ভগবানের বুকের শিহরিত ভালোবাসা নয়, যা পৃথিবীতে স্পর্শ করে না কখনো? প্রিয়তমা মা আমার, তোমার চিরকালের বোকা খুকি নিবেদিতা। এবার শ্রী শ্রী মা সারদা দেবী নিবেদিতাকে লিখিত একটি চিঠির কিছু অংশ পড়ে শোনাব। তুমি সেই সদানন্দময়ী মার প্রতিমূর্তি। আমার কাছে তোমার যে ফটোটি রহিয়াছে তাহার দিকে অনেক সময় চাহিয়া থাকি, তখন মনে হয় তুমি যেন আমাদের মধ্যেই রহিয়াছ। ভগবানের কাছে সর্বদা প্রার্থনা, তিনি তোমার উদ্যমে সহায় হন এবং তোমাকে দৃঢ় ও সুখী করুন। ভারতবর্ষে মেয়েদের আশ্রম সম্বন্ধে তোমার অভিলাষ তিনি পূর্ণ করুন। আমার আশীর্বাদ ও ভালোবাসা জানিও। আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করো, ইহাই প্রার্থনা। একবার নিবেদিতা ঠাকুরকে ভোগ রেঁধে নিবেদন করে শ্রী শ্রী মাকে তা প্রসাদ হিসেবে তুলে দিলে মা পরমানন্দে তা গ্রহণ করেন। এর ফলে গোঁড়া মেয়ে মহলে চাঞ্চল্য পড়ে যায় এবং তারা শ্রী শ্রী মায়ের কঠোর নিন্দা করেন। শ্রী শ্রী মা বিরক্ত ও ব্যস্ত হয়ে বললেন, নিবেদিতা আমার মেয়ে, ঠাকুরকে ভোগ নিবেদন করার অধিকার তার আছে। তার দেওয়া ভোগ প্রসাদ পরমানন্দে কোনো দ্বিধা না রেখে আমি নেব। যদি কারো তাতে আপত্তি থাকে সে নিজেকে নিয়েই থাক। মা নিবেদিতাকে বলতেন আমার প্রাণের সরস্বতী, যেন দেবী। বলতেন আমার খুকি। আহা, নিবেদিতার কি ভক্তিই ছিল! আমার জন্য যে কি করবে ভেবে পেত না। রাত্রিতে যখন আমায় দেখতে আসতো, আমার চোখে আলো লেগে কষ্ট হবে বলে একখানি কাগজ দিয়ে ঘরের আলোটি আড়াল করে দিত। প্রণাম করে নিজের রুমাল দিয়ে কত সন্তর্পণে আমার পায়ের ধুলো নিত। দেখতুম যেন পায়ে হাত দিতেও সংকুচিত হচ্ছে। মা বলতেন, ঠাকুর ভাবাবস্থায় বলেছিলেন, এরপর ঘরে ঘরে আমার পুজো হবে। আমার যে কত লোক তার কুলকিনারা নেই। নিবেদিতা বলেছিল, মা আমরাও বাঙালি, কর্মবিপাকে ও দেশে জন্মেছি, তা দেখবে আমরাও এমন বাঙালি হয়ে যাব। ওদের মানে নিবেদিতা প্রভৃতির এইটাই শেষ জন্ম। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।